কিরে, তোরা সব আজকে এমন মুখ গোমড়া করে বসে আছিস যে? দোকানে অন্যদিনের মতো আজ কোনো গল্প গুজব নেই, হাসি তামাশাও কানে আসছে না। আমার বানানো চা মুখে দিয়েও একটা কেউ কথা বলছিস না। ব্যাপার কি, শরীর টরীর খারাপ নাকি কারো?
আর বলবেন না চাচা, মনে হচ্ছে গাঁয়ে স্কুলটাকে আর আমরা বাঁচাতে পারবো না।
কত রকমের যে চেষ্টা করলাম চাচা, কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। সব চেষ্টায় যেন জলে যাচ্ছে। গ্রামের ছেলেমেয়েগুলোর ভবিষ্যতের কথা ভেবে খুব দুশ্চিন্তায় পড়ে গেছি চাচা। ওদের পড়াশোনাটাই যে হুমকির মুখে, কি হবে ওদের?
দেখ বাবা, তোরা তো তোদের সাধ্য মতো চেষ্টা করছিস। তাছাড়া গ্রামের ছেলে মেয়েদের জন্য যখন এত মন থেকে ভাবছিস, আর দেখবি ঠিকই কোনো না কোনো একটা পথ বেরিয়ে আসবে। সৃষ্টিকর্তা সহায় হবেন, হতাশ হোস না, চেষ্টা চালিয়ে যা।
কিরে, এমন দুর্যোগের রাতে চায়ের দোকানে জটলা কিসের? আকাশের যা অবস্থা, মনে হচ্ছে আজ রাতেই লঙ্কা কাণ্ড বাঁধবে। বাড়ি যাবি কখন, নাকি এখানে রাত কাটানোর পরিকল্পনা?
আসুন বঙ্কিমদা, আসুন, বসুন। আর বলবেন না, বুকের ভেতরটা কেমন যেন ধড়াস ধড়াস করছে। শুধু ঝড়ের ভয় নয়, গ্রামের স্কুলটার চিন্তায়।
বঙ্কিমদা, এই মেঘ দেখে কি মনে হচ্ছে? আজ রাতের ঝড়টা কি খুব বড় হবে? স্কুল ঘরের ওই চালটা এবার বোধহয় আর টিকবে না। আরে কচি কাঁচা ছেলেপুলেরা কাল থেকে কোথায় গিয়ে বসবে? আমার ভাইটাও তো ওই স্কুলেই পড়ে।
পঞ্চায়েত প্রধান তো ফান্ড নেই বলে হাত তুলে দিয়েছেন। আমরা নিজেরা কিছু না করলে এ বর্ষায় সব শেষ।
সমস্যাটা গুরুতর, তবে তোদের মতো জোয়ান ছেলেরা থাকতে এত চিন্তা কিসের? আচ্ছা, চাঁদা তোলার চেষ্টা কেমন এগোচ্ছে?
চাঁদা তোলার চেষ্টা তো করেছিলাম কদিন ধরে বঙ্কিমদা, কিন্তু এই আকালের বাজারে কজনই বা সাধ্যমতো দিতে পারছে। যা উঠেছে তাতে চালের ফুটোও ঠিকমতো সারা হবে না, নতুন চাল তো দূরের কথা। বড় অসহায় লাগছে নিজেকে।
জানিস তো, এই বটগাছটা বহু পুরনো। শুনেছি এই গাছের নিচে নাকি আজব কাকা তার সর্বস্ব পুঁতে রেখেছিল গ্রামের ভালোর জন্যই, কিন্তু কাউকে বলার আগেই সে নিরুদ্দেশ হয়ে যায়।
হ্যাঁ, আজব কাকা, সেই যে যাকে লোকে বলতো রাতের বেলায় ঘুরে বেড়ায়। বাবা, নাম শুনলেই গা ছমছম করে।
আরে ধুর, ওসব গাঁজা করি। এই বঙ্কিমদা, এই গুপ্তধনের কথাটা কি সত্যি?
<laughs> কিংবদন্তি তো কতই থাকে, আমার যুক্তিবাদী মনে সবে সায় দেয় না। তবে শোনা যায় বিশেষ তিথিতে, যেমন পূর্ণিমা বা অমাবস্যা রাতে এই গাছের আশেপাশে নাকি অদ্ভুত কাণ্ড ঘটে। আজ তো ঘোর অমাবস্যা, তার উপর এই দুর্যোগ। যদি এই কিংবদন্তির মধ্যে কোনো সত্যতা থাকে তবে একটা ক্ষীণ আশা দেখতে পেলেও পেতে পারিস।
বঙ্কিমদা, আপনিও এইসবে বিশ্বাস করছেন? চলুন বাড়ি ফেরা যাক, ঝড় বাড়ছে।
<laughs> বিশ্বাস অবিশ্বাসের কথা নয় রে, মানুষ বিপদে পড়লে খড়কুটো ধরেও বাঁচে। তবে হ্যাঁ, যুক্তির পথ ছাড়লে চলবে না। চল ওটা যাক। রাস্তাটা আজ বড্ড বেশি অন্ধকার, হ্যারিকেনের আলোটাও যেন প্রকৃতির কাছে অসহায়। মন বলছিল কিছু একটা ঘটতে চলেছে।
বঙ্কিমদা, ওই বটগাছটার তলা দিয়ে কি যেতেই হবে? আমার কেমন যেন লাগছে।
আরে রাখ তো তোর ছমছমানি, তাড়াতাড়ি পা চালা।
বঙ্কিমদা, আজব কাকা কি সত্যিই খুব ধনী ছিলেন? কিভাবে এত টাকা হলো তার?
হ্যাঁ, ধনী ছিলেন বই কি। দাদামশাইয়ের কাছে শুনেছি আজব কাকা নাকি দূরদেশে শহরে গিয়ে পাটের ব্যবসা করে অনেক টাকা রোজগার করেছিলেন। কিন্তু টাকা রোজগার করলেও মানুষটা ছিল বড়ই অদ্ভুত স্বভাবের। বেশিরভাগ সময় একা একাই থাকতেন ওই পুরনো ভাঙা বাড়িটায়।
এ কি, আলো নিভে গেল? বঙ্কিমদা, সব অন্ধকার।
চুপ কর মদন, তেল ফুরিয়েছে বা সলতে নিবেছে। তারা দেশলাই ধুর চাই, দেশলাইটাও বুঝে গেছে।
ওই দেখো বঙ্কিমদা, আলো আর কান্নার শব্দটা শুনেছ? কে কাঁদছে?
সবাই চুপ, কোনো আওয়াজ করবি না। এ কিসের শব্দ? আলোটাই বা কিসের? নাকি মনের ভুল?
বাপরে, পালাও, ভূত!
এ কি দেখলাম? চোখের ভুল নাকি?
বঙ্কিমদা, এটা কি আজব কাকার আত্মা?
কিংবদন্তির সঙ্গে কি এর যোগসূত্র, নাকি মনের বিভ্রম? চল, আজ রাতের মতো বাড়ি চল, কাল সকালে ঠান্ডা মাথায় ভাবতে হবে। এখনই কোনো সিদ্ধান্তে আসা ঠিক হবে না। রাতের ঘটনাটা আমাদের নাড়িয়ে দিয়েছিল। মদন ভয়ে কাবু, শিবুর মনে সংশয়, ভোলার চোখে উত্তেজনা। কোনো সিদ্ধান্তে আসার আগে গ্রামের প্রবীণ হরধন কাকার সাথে কথা বলা দরকার মনে হলো। উনি আজব কাকার সমসাময়িক, হয়তো কিছু জানতে পারবেন। কাকা, বাড়ি আছেন? আমি বঙ্কিম।
আরে বঙ্কিম, আয় বাবা, সকাল সকাল কি মনে করে? কাল রাতে যা ঝড়টা গেল।
হ্যাঁ কাকা, গ্রামের স্কুলটা নিয়ে দুশ্চিন্তায় আছি। আর কাল রাতে বটগাছটার ওখানে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
আজব আজব ছোড়াটা বড় ভালো ছেলে ছিল, মুখ চোড়া, তবে পরোপকারী। লোকে তো রটিয়েছিল ভূতে ধরেছে।
কাকা, আজব কাকা কি সত্যি গুপ্তধন পুঁতে রেখেছিলেন? উনি নিরুদ্দেশ হলেন কিভাবে?
গুপ্তধন? হ্যাঁ, সে তো লোকে বলতো। আজব ব্যবসা করে টাকা কামিয়েছিল, কিন্তু নিজের জন্য খরচ করতো না, বিয়েও করেনি, একা থাকতো। প্রায় বলতো, হরধনদা, এই টাকা দিয়ে গ্রামের জন্য কিছু একটা করতে চায়, একটা স্কুল। ওর খুব শখ ছিল ও ছেলে মেয়েরা লেখাপড়া শিখুক।
তাহলে উনি নিরুদ্দেশ হলেন কেন?
সেটা তো রহস্য। একদিন শোনা গেল আজবকে আর পাওয়া যাচ্ছে না। পুলিশকেও খবর দেওয়া হয়েছিল, লাভ হয়নি। তবে আমার মন বলে আজব কোথাও যায়নি। উঠেছিল আজব তার টাকা পয়সা ওই বট গাছের নিচে পুঁতে রেখেছিল। বলতো আমার যা কিছু আছে সব এই গ্রামে, সময় হলে এই গ্রামই তা খুঁজে পাবে। ওর একটা পুরনো চামড়ায় বাঁধানো ডায়েরি ছিল, তাতে নাকি হিজে বিজে কি সব লিখতো।
ধন্যবাদ কাকা, অনেক কিছু জানতে পারলাম।
আয় বাবা, যদি সত্যি আজবের কোনো সন্ধান পাস, তার আত্মার শান্তির জন্য কিছু করিস।
হরধন কাকার সাথে কথা বলার পর আমার চিন্তা নতুন মোড় নিয়েছিল। রাতের ভৌতিক অভিজ্ঞতা আর নিছক মনের ভুল বলে উড়িয়ে দিতে পারছিলাম না। আজব কাকার ডায়েরির কথাটা মাথায় ঘুরছিল।
কাল রাতের কথা ভাবলেই বুক কাঁপছে। আমি আর ওদিকে যাচ্ছি না, যদি ভূতটা ঘাড় মটকে দেয়।
আলোটাও দেখলাম, শব্দ শুনলাম, কিন্তু ভূত বলে কি সত্যি কিছু আছে নাকি অন্য কোনো কারণ? চোখের ভুলও তো হতে পারে।
হ্যাঁ শিবুদা, সব সময় যুক্তি খুঁজিস। কাল রাতে যা দেখলাম সেটা কি চোখের ভুল? বঙ্কিমদা যে বললেন কিংবদন্তি সত্যিও হতে পারে। যদি সত্যিই গুপ্তধন থাকে আর আজব কাকার আত্মার সন্ধান দিতে চায়, আমাদের স্কুলটা বেঁচে যাবে তো।
কিরে তোরা এখানে? তোদেরকে সে কখন থেকে আমি খুঁজে বেড়াচ্ছি পুরো গ্রাম। তোদের আলোচনা কত দূর? ভয় পেয়ে পিছিয়ে গেলে চলবে না। কাল রাতে যা দেখেছি তা অস্বাভাবিক, তবে না জানে সিদ্ধান্তে আসা যুক্তিসঙ্গত নয়। হরধন কাকার সাথে কথা হয়েছে, উনিও আজব কাকার মহানুভবতার কথাই বললেন।
কিন্তু বঙ্কিমদা, যদি ওটা সত্যি ভূত হয়?
ভূত যদি হয়ও সে তো আমাদের গ্রামেরই লোক ছিল, আর মরার আগে সে তো গ্রামের ভালোই চাইতো। আমার মন বলছে ভয় না পেয়ে ব্যাপারটা খতিয়ে দেখা উচিত। চল আজকে রাতেই তার পুরনো ভাঙা বাড়িটার দিকে গিয়ে দেখি, যদি কোনো সূত্র পাওয়া যায়। হরধন কাকা বলছিলেন আজব কাকার একটা ডায়েরি ছিল, সেটা পেলে অনেক রহস্যের জট খুলতে পারে।
কিন্তু সেই বাড়িটাও তো বড় জঙ্গলে ভরা, লোকে বলে ওখানে নাকি।
না, যা থেকে কপালে, স্কুলের জন্য এটুকু ঝুঁকি না হয় নিলাম। আমি যাব বঙ্কিমদা।
হ্যাঁ, এই তো চাই। ভয়কে জয় করতে না পারলে কোনো রহস্যেরই সমাধান হয় না। চল আমরা চারজনই যাব, সঙ্গে কোদাল, শাবল, লণ্ঠন আর লাঠি নিয়ে নিস, সাবধানে থাকতে হবে।
আজব কাকার বাড়িটা দেখলেই গা ছমছম করে। বহু বছর মানুষের পা পড়েনি। তবে আমাদের লক্ষ্য স্থির, স্কুলটাকে বাঁচাতে হবে আর রহস্যেরও কিনারা করতে হবে।
কি ভয়ানক জায়গা রে বাবা! হ্যাঁ, এখানে মানুষ থাকতো? মনে হচ্ছে এ দেওয়ালের ভেতর থেকে কেউ দেখছে।
মনে হচ্ছে বহু বছর কেউ আসেনি, সব ধুলোয় ঢাকা।
আজব কাকা অন্যরকম ছিল, ঘরে বিশেষ কিছুই নেই।
বঙ্কিমদা, ওই দেখুন আলোটা আবার, তার মানে আমরা ঠিক পথেই।
ওই দেরাজের দিকে যা তো ভোলা। শিবু, সাবধানে।
বঙ্কিমদা, এই জায়গাটা দেখুন, দেওয়ালের এই অংশটা যেন পরে লাগানো, এর পেছনে কিছু থাকতে পারে।
ঠিকই ধরেছিস। শাবলটা দিয়ে আস্তে আস্তে আঘাত করে দেখ তো।
এর ভেতরে কি আছে কে জানে, সাপখোপ।
তেমন তো কিছুই দেখা যাচ্ছে না। ভোলা, ভেতরে একবার ঢুকে দেখবি? তবে সাবধানে।
বঙ্কিমদা, এখানে একটা পুরনো ডায়েরি।
সাবধানে ডায়েরিটা বাইরে নিয়ে আয়, আর দেখ আর কিছু আছে কিনা। গুপ্তধনের চেয়েও মূল্যবান হতে পারে এই ডায়েরিটা। চল আগে এটা খুলে দেখি।
আজব কাকার ডায়েরিটা হাতে নিয়ে বুকের ভেতরটা কেমন যেন করে উঠছিল। মনে হচ্ছিল বহু বছরের চাপা সত্য উন্মোচিত হওয়ার অপেক্ষায়।
আজ আষাঢ়ের 15, আকাশ ভেঙে বৃষ্টি। পুরোনো দিনের কথাই মনে পড়ছে। শহর থেকে যখন টাকা জমিয়ে ফিরলাম, ভেবেছিলাম গ্রামের জন্য কিছু করব, একটা স্কুল। কিন্তু কেউ বুঝলো না। সবাই ভাবলো আমি দেখনদারি করতে চাইছি। কেউ কেউ আমার টাকার দিকে লোভের চোখেও তাকালো। বড্ড একা লাগে।
পঞ্চায়েতের প্রধানের সাথে দেখা করেছিলাম, তিনি হেসে উড়িয়ে দিলেন। বললেন, নিজের চরকায় তেল দাও, গ্রামের চিন্তা তোমায় করতে হবে না। বড় কষ্ট পেয়েছি। আমার এই জমানো টাকা তাহলে কি বিশ্বাস করার মতো কেউই নেই?
শরীরে জ্বর পায় না, বুকে ব্যথা ওঠে। ডাক্তার বলেছে বিশ্রাম নিতে। ঠিক করেছি আমার সঞ্চয় এমনভাবে রেখে যাব যেন শুধু তারাই খুঁজে পায় যাদের মন পবিত্র আর গ্রামের জন্য কিছু করার ইচ্ছে আছে। ওই প্রাচীন বটগাছটা, ওটাই ভরসা। ওর নিচে ওর শিকড়ের আশ্রয়ে আমার শেষ সম্বলটুকু লুকিয়ে রাখবো। হয়তো কোনোদিন কোনো সৎ মানুষ গ্রামের প্রয়োজনে তা খুঁজে পাবে।
এই বঙ্কিমদা, দেখুন, এটা তো মানচিত্রের মতো। বটগাছের নিচে কোথাও গুপ্তধন, সেটারই ইঙ্গিত।
হ্যাঁ শিবু, কিন্তু তার আগে ডায়েরির শেষ পাতাগুলো পড়া দরকার।
আজ অমাবস্যা, শরীরটা খুব খারাপ, বুকের ব্যথাটাও বেড়েছে। মনে হচ্ছে সময় ফুরিয়ে এসেছে। যদি এই লেখা কারো হাতে পড়ে, একটাই অনুরোধ, এই সম্পদ যেন গ্রামের ছেলে মেয়েদের শিক্ষার কাজেই লাগে। ওদের কলকাকলিতে যেন আমার আত্মা শান্তি পায়। আমি বটগাছের নিচে অপেক্ষা করব সঠিক সময়ের, সঠিক মানুষের জন্য।
বঙ্কিমদা, আজব কাকার শেষ ইচ্ছে আমরা পূরণ করবই। গুপ্তধন খুঁজে বের করে নতুন স্কুল তৈরি করব।
হ্যাঁ ভোলা, তাই করতে হবে। এই ডায়েরি পথ দেখিয়েছে, এখন চল গুপ্তধনের খোঁজে ওই বটগাছের নিচে যাই।
এই টাকা দিয়ে তো পুরো স্কুলটাই নতুন করে তৈরি করা যাবে বঙ্কিমদা। আমাদের স্কুলটা তাহলে পাকা ছাদ পাবে। আজব কাকা বেঁচে থাকলে কত খুশি হতেন।
ভয় পেও না, ক্ষতি করতে আসিনি। এতদিন মায়ার জগতে বন্দী ছিলাম। শেষ ইচ্ছা পূরণ না হওয়ার যন্ত্রণায় তোমরা আমার যন্ত্রণা অনুভব করেছ, সংকেত অনুসরণ করে পৌঁছেছ।
আজব কাকা, আপনার রেখে যাওয়া সম্পদ, আপনার শেষ ইচ্ছা আমরা পূরণ করব। গ্রামের ছেলেমেয়েদের শিক্ষার জন্য নতুন স্কুল তৈরি করব। আপনার নামেই হবে আজব স্মৃতি বিদ্যালয়।
আমি জানতাম এই গ্রামের মাটিতে এমন মানুষ আছে যারা আমার স্বপ্নকে সত্যি করবে। তোমাদের মধ্যে সেই সততার পরোপকারের আলো দেখতে পেয়েছি। আমার আত্মা আজ শান্তি পেল। বহু বছরের অপেক্ষার যন্ত্রণা আজ শেষ। এবার আমি মুক্ত, শান্তিতে বিদায় নিতে পারবো। বিদায়।
আমার যুক্তিবাদী মনের সব সংশয় দূর হয়ে গেল। হয়তো কিছু ঘটনা যুক্তির বাইরেও ঘটে, তার পেছনে থাকে গভীর মানবিক আবেদন আর অপূর্ণ ইচ্ছের আরতি।
চলুন বঙ্কিমদা, আজই গ্রামের সবাইকে ডেকে সব বলবো। কাল থেকেই স্কুল তৈরি কাজ শুরু।
হ্যাঁ, পঞ্চায়েত প্রধানকেও জানাতে হবে। দেখি এবার কি বলেন।
<laughs> আমরা আমাদের কাজ নিষ্ঠার সাথে করব। আজব কাকার আত্মা শান্তি পেয়েছে, এবার তার স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার পালা।